শুক্রবারের দিন নামাজে যান, মুসলমান দাবি করেন, এটা আমি মানি না। কেউ যদি বলে শুক্রবারে আমি নামাজ পড়ি আল্লাহর ভয়ে, আল্লাহ আল্লাহর কসম, এটা বাটপারি ছাড়া আর কিচ্ছু না। শুক্রবার আল্লাহ আপনাকে খাওয়ায়, আল্লাহ রাজ্জাক মানেন, আল্লাহ আপনাকে রিজিক দিচ্ছেন। আল্লাহ কত দয়ালু, কত ভালোবাসেন। দেখেন, আমরা তো চিন্তা করি না, আমরা পাই খাই শেষ, আমরা কোনো কিছু নিয়েই ভাবি না। আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদেরকে খাওয়াচ্ছেন, আমরা তো ইবাদত মন চাই করতেছি, মন চাই করতেছি না, তারপরেও আল্লাহ রব্বুল ইজ্জাত আমাদেরকে তার রিজিক তিন বেলা দিয়েই যাচ্ছে। আমাকে সুস্থ রেখেছেন, আমার হাত সুস্থ আছে, আমি কাজ করতে পারতেছি, আমার পা সুস্থ আছে, আমি হাঁটতে পারতেছি, আমার দৃষ্টিশক্তি সুস্থ আছে, আমি দেখতে পারতেছি। দুনিয়ার মুসলমান আমাকে কিছু কথার জবাব দেন, সেটা হচ্ছে আল্লাহ রাব্বুল ইজ্জাত কি দুনিয়াতে শুধু মুসলিমদেরকে খাওয়ায়? আল্লাহর রিজিক হিন্দুরা খায় না? আল্লাহর রিজিক বৌদ্ধরা খায় না? আল্লাহর দেওয়া রিজিক যত গোষ্ঠী আছে, যত জাতি আছে, সবাই আল্লাহর দেওয়া রিজিক খাচ্ছে। আল্লাহ চাইলে পারতো না যে যেই বান্দা, যেই ব্যক্তি আমার হুকুম পালন করবে, আমি শুধু তাকেই আমার রিজিক খাওয়াবো। আল্লাহ যদি এমন সিস্টেম চালু করে দিত, বান্দা যখনই গুনাহ করবে বান্দার হাত আমি অবশ করে দিব, বান্দা যখনই গুনাহ করবে বান্দার দৃষ্টিশক্তি আমি ছিনিয়ে নেব, বান্দা যখনই গুনাহ করবে বান্দার জবান আমি বন্ধ করে দিব। আল্লাহ আল্লাহর কসম, আমরা যত গুনাহ দিনে করতেছি আমাদের একটা অঙ্গ প্রত্যঙ্গ ঠিক।